মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
ভোট শুরুর আগেই বেলডাঙ্গার মির্জাপুরে খাগুড়পাড়ায় 85 এবং 86 নম্বর বুথে কংগ্রেসের এজেন্টকে বুথে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ পাওয়ার পরই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। দুই কংগ্রেস এজেন্টকে ভেতরে ঢোকানো হয়। কংগ্রেসের অভিযোগ, তৃণমূল এজেন্ট বসতে বাধা দিচ্ছে। এলাকায় টহল দিতে দেখা যায় কেন্দ্রীয় বাহিনীকে।
কাল গত রাত থেকেই খবর আসে, এখানকার মেম্বার সহ কিছু তৃণমূলের দুষ্কৃতী বাহিনী আমাদের এজেন্ট এবং ভোটারদেরকে হুমকি দিয়ে বেড়ায়, যারা ভোট দিতে আসবে বা এজেন্ট থাকবে তাদেরকে নাকি বুথে ঢুকতে দেবে না। গতকালকে সরকারের তৎপর অ্যাডমিনিস্ট্রেশনের তৎপরতায় আমার এজেন্টকে আমি বাড়িতে ঢোকাতে পারি। আবার সকালবেলা সে একই ঝামেলা, এজেন্টকে বুথ থেকে ফেরত পাঠাই। আমি আমার প্রার্থী অধীর চৌধুরীকে জানাই এবং যেখানে যেখানে যা জানানোর আমি জানাই। জানানোর পর আপনারা দেখতেই পেলেন যে ইলেকশন কমিশনের তৎপরতায় আমার দুই বুথে দুটো এজেন্ট আমরা ঢোকাতেও যেমন পেরেছি, ঠিক তেমনিভাবে ভোটারদেরকেও এটা আশ্বাস করতে পেরেছি যে আজকের ভোট নির্বিঘ্নে এবং শান্তিতে হবে। এটা তৃণমূলকে বুঝিয়ে দেওয়া হলো হাড়ে হাড়ে।